বলি এবং জানি ওনারের থেকে। তো দাদা বলেন কেমন আছেন?
ভালো আছি।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার নমস্কার। ভালো ভালো ভালো।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে একটাই জিনিস জিজ্ঞাসা করার আছে আমার কাছে। বন্ধুদের তো অনেক কোশ্চেন থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপর চলো আজকে তোমাকে আমি ভেরিফাই করাচ্ছি।
হুম হুম
কি ভেরিফাই করাচ্ছি? Sodyco কোম্পানি আজ থেকে 10 থেকে 12 বছর পুরনো একটি কোম্পানি, যেটা আমাদের পশ্চিমবঙ্গতে আমরা দেখতে পাচ্ছি এখন বেস্ট, যেটা যদি একদম
বুঝতে পারবেন না, আপনাকে অবশ্যই বুঝতে হবে, একবার নিতে হবে আপনাকে। আপনি হাজারো কোম্পানি দেখেছেন, আমার কাছে অনেক কমপ্লেন আসছে, অনেক খোঁজে আসছে যে অমুক কোম্পানি কার 8 ঘন্টা চার্জ দিয়ে।
কন্ট্রোলের কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ 2 বছরের মোটর, এছাড়া কন্ট্রোলের ওয়ারেন্টি। যদি আমি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে 15 মাসের ওয়ারেন্টি।
কোম্পানির সঙ্গে আমি অনেক কোম্পানি আমি দেখেছি এবং এই কোম্পানিকে আমি নিজে চুজ করলাম এবং একটা গাড়ি আমি কিনে ভাড়ায় খাটিয়ে।
আচ্ছা আচ্ছা, বাহ, বড় সেখানে দাম অবশ্যই কিন্তু ভ্যারি থাকবে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি আসো এখানে কি থাকবে, কি থাকবে, যেটা হচ্ছে প্রাইস, এছাড়া কি থাকবে ছাড়, সমস্তটাই জানবো তারপরে দেখে। তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি কোথায় এসেছি জানাবো। হ্যাঁ, 2025 সালে e rickshaw কিনবে ভাবছো, তবে তোমার মনে অনেক ডাউট এই সময়, তুমি নতুন e rickshaw কিনবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কিন্তু অনেক চিন্তা এই সময় আসছে যে তোমরা অনেক দেখেছো একটি কোম্পানি, কি কোম্পানি তুমি যদি এর আগে দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। তার আগে তোমাকে বলে রাখি, তুমি এখানে দেখতেই পাচ্ছ আমি আজ চলে এসেছি যে হচ্ছে এজি এন্টারপ্রাইজে। কোথায় অবশ্যই তোমাকে জানাবো। তো ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকো, তাহলেই কিন্তু জানতে পারবে এজি এন্টারপ্রাইজটা কোথায়। হ্যাঁ, তোমার পাড়াতেই কিন্তু আমি আজকে চলে এসেছি, তোমার পাড়াতেই। তুমি অনেক অনেক চেষ্টার পরে আজ তোমাদের কাছে কিন্তু চলে এসেছি। কোথায় জানবো, জানতে হলে কি করতে হবে, থাকতে হবে সাথে। তো হ্যাঁ চলো আমরা কোন কোম্পানি দেখি বা আমার চ্যানেলে তোমরা কোন কোম্পানি সব থেকে বেশি e rickshaw দেখেছো। তো দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে সত্যি একটি যদি আমি বলি এখন এই সময় পশ্চিমবাংলার মধ্যে মোস্ট একটি ব্র্যান্ড কোম্পানি, যেটা হচ্ছে sodyco কোম্পানির গাড়ি। হ্যাঁ, এই sodyco কোম্পানির গাড়ি কিন্তু আমরা বাজারে এই সময় পশ্চিমবঙ্গতে অনেক দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখতে পেলে প্রথমেই একটি লোডার থাকছে, যেটা থাকছে 1.5 টনের। হ্যাঁ, তার হ্যাঁ প্যাসেঞ্জারের, যেটা হচ্ছে কি থাকছে মডেল, বিস্তারিত কিন্তু জানতেই হবে আজকের এই ভিডিওতে। হ্যাঁ, তবে দেখতে পাচ্ছ আজকে কিন্তু একদম নতুন শোরুমে চলে এসেছি। হ্যাঁ, বলেই দিই কোথায়, যেটা হচ্ছে উলুবেড়িয়াতে এজি এন্টারপ্রাইজ। হ্যাঁ, তোমার যেটা হচ্ছে 6টা থেকে 7খানা মডেল আমরা দেখতে পাই sodyco কোম্পানির। হ্যাঁ, তো প্রথমে আমরা চলে আসছি এই মডেলে। যদি আমি এই মডেলের কথা বলি, তোমরা জানো যে এই মডেলে কি কি থাকে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের পাড়াতে এবং তোমার শহরে, তোমার গ্রামেই আমি আজকে চলে এসেছি। তবে কি নিয়ে এসেছি, sodyco কোম্পানির গাড়ি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমার পাড়াতে। প্রত্যেকটি মডেলের সম্বন্ধে জানবার আগে তোমাকে একটু বলে রাখি, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। হ্যাঁ, তবে আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে গাড়ির দেখানো এবং গাড়ির ফিচার সম্বন্ধে বলবার। তবে হ্যাঁ, তুমি এই সময় তুমি ভাবছিলে e-rickshaw কিনবে, তো e-rickshaw কিনবে তো সোডিকোই কেন কিনবে, তাই না? হ্যাঁ, sodyco কিনতে হলে তোমাদেরকে জানতে হবে এবং দেখতে হবে। তো সেই জায়গাটাই আজকে তোমাদেরকে কিন্তু পুরোটাই ক্লিয়ার করার চেষ্টা করছি। যেটা থাকছে এই sodyco কোম্পানির, আমরা দেখে থাকি একটি ই রিক্সাতে থাকে 3টে চাকা এবং একটি লোয়ার ট্র্যাকচার, কিন্তু না, এর মধ্যেও কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাই যেখানে কিন্তু আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ থাকে। কারণ কি, আমাদের একটা রোজগার থাকে এবং আমাদের একটা লাইফ সেটেলের একটা ব্যাপার থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো জিনিস কিনবার আগে অবশ্যই তোমাকে ভেরিফাই করে নিতে হবে। চলো আজকে তোমাকে আমি ভেরিফাই করাচ্ছি। কি ভেরিফাই করাচ্ছি, sodyco কোম্পানি আজ থেকে 10 থেকে 12 বছর পুরনো একটি কোম্পানি, যেটা আমাদের পশ্চিমবঙ্গতে আমরা দেখতে পাচ্ছি এখন বেস্ট। যেটা যদি আমি কোম্পানির কথা বলি তো মোস্ট একটি ব্র্যান্ড যেটা থাকছে sodyco কোম্পানি। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো, এই গাড়িতে যদি আমি চ্যাসিসের কথা বলি তো এই গাড়িতে তোমরা চ্যাসিসের ওয়ারেন্টি পেয়ে যাও, যেটা হচ্ছে 5 বছর। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি কোনো কোম্পানির কথা বলি তো সেখানে 2 বছর এবং 3 বছর আমরা ওয়ারেন্টি পেয়ে থাকি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে sodyco কোম্পানি তোমাদেরকে দিচ্ছে 5 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, তোমার পাড়াতেই কিন্তু মাথায় রাখবে কোথায়, যেটা হচ্ছে উলুবেড়িয়া এজি এন্টারপ্রাইজে আসতে হবে। সাথে এই গাড়িতে কি থাকছে, প্রত্যেকটি পার্টসে 2 বছরের ওয়ারেন্টি থাকছে। যেমন যদি আমি তোমার চাকার কথা বলি, যেটা তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে যেটা হচ্ছে চাকা, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ অ্যালুইল হুইল। যদি আমি চাকার কথা বলি, বিশেষ করে টায়ারের কথা বলি, সেখানে কিন্তু তোমরা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাও। সাথে যদি আমি বলি পার্সের কথা, এখানে তোমরা দেখতে পাচ্ছ sodyco কোম্পানির কিন্তু পার্টস তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, বিশেষ করে 43 mm এর সকার পাচ্ছ। এখানে যদি আমি হাইটের কথা বলি, প্রত্যেকটি sodyco কোম্পানির গাড়ির হাইটে কোথাও কিন্তু তোমরা কমই পাও না। হ্যাঁ, একদমই, এটা কিন্তু সত্যি। তবে হ্যাঁ, এই গাড়ি যদি আমি মোটরের কথা বলি এবং কন্ট্রোলের কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ 2 বছরের মোটর, এছাড়া কন্ট্রোলের ওয়ারেন্টি। যদি আমি ব্যাটারির কথা বলি তো ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে 15 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদের যদি দামের কথা বলি তো তোমরা অবশ্যই জানো যেটা হচ্ছে প্রত্যেকটি ব্যাটারির উপরে কিন্তু দামের ভ্যারি করে। তবে এই গাড়িতে কিন্তু তোমরা বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ফ্লেক্সি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এই ফ্লেক্সি কিন্তু আমাদের এই সময় দাঁড়িয়ে একটা এক্সট্রা রোজগারের জায়গা কিন্তু তোমাদেরকে করে দিচ্ছে। তবে প্রত্যেকটি sodyco কোম্পানির গাড়িতেই কিন্তু তোমরা এখন এই মুহূর্তে যেটা হচ্ছে ফ্লেক্সি পেয়ে যাও। যদি আমি এই ফ্লেক্সির কথা বলি, যদি এখানকার লোড ক্যাপাসিটি বলি তো তুমি এখানে মোটামুটি 150 কিলো লোড ক্যাপাসিটি কিন্তু তোমরা এখানে করতে পারছো। সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ রূপ ক্যারিয়ার থাকছে। যদি তুমি মনে করো, যদিও আজকের দিনে দাঁড়িয়ে তোমার পাড়াতে এসেছি, যেটা হচ্ছে উলুবেড়িয়া, খুব বেশি শহর বা খুব বেশি গ্রাম সেখানে কিন্তু বলবো না, তবে হ্যাঁ সবজি কিন্তু তোমাদেরকে অবশ্যই টানতে হবে। তো একমাত্র গাড়ি নিতে হলে নিতে হবে sodyco কোম্পানির গাড়ি। সাথে যদি আমি মডেলের কথা বলি, মডেল জানবো করে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে লিও। হ্যাঁ, এই লিওর যদি দামের কথা বলি অবশ্যই তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমাদেরকে ফোন করে দিতে হবে। প্রথমে আমরা লিও মডেলের সম্বন্ধে জেনে নিলাম। যদি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, এটাতে তোমরা পেয়ে যাচ্ছ 1150-র মোটর। যদি আমার এখানে আসি, যেটা হচ্ছে বিয়ন থাকছে। হ্যাঁ, এই বিয়নে যদি আমি তোমাদেরকে ফিচারের কথা বলি, এই গাড়ি থেকে কিন্তু এই গাড়ির হেভি, মানে এটা থেকেও কিন্তু এটা হেভি, যেটা হচ্ছে এই গাড়ি যেটা থাকছে বিয়ন মডেলে। হ্যাঁ, এই বিয়নে আমরা সাধারণত কি কি পাই, যেটা হচ্ছে 1200 মোটর পাই, 1200 কন্ট্রোলার পাই, 135 অ্যাম্পিয়ার বা 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু নিতে পারো। সেখানে দাম অবশ্যই কিন্তু ভ্যারি থাকবে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি আসো এখানে কি থাকবে, যেটা হচ্ছে প্রাইস, এছাড়া কি থাকবে ছাড়, সমস্তটাই জানবো। তারপরে দেখে নিই এই গাড়িতে তো আমরা পেয়ে গেলাম হাইট থেকে শুরু করে সমস্ত সবকিছু যদি বলি, তবে এখানেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ, এখানে ফ্লেক্সি পাচ্ছ। যদি আমি এই মডেলের ভ্যারি করি, যদি এই মডেল বা এই মডেলের মধ্যে পার্থক্য যদি তোমাদেরকে দেখায়, সেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা টাইট ফিট, যেটা হচ্ছে তোমরা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছ। হ্যাঁ, টাইট ফিট, প্রত্যেক পুরো গাড়িটাই কিন্তু টাইট ফিট হয়ে দাঁড়িয়ে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে হয়ে এই চলে আসছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সাথে এসি বোর্ড এবং ঢোল মিউজিক, এছাড়া পাখা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপরে যদি তোমার মনে হচ্ছে এখন আমি এসএস গাড়ি এসএস বডিতে নেব, তো এসএস বডি নিতে হলেও কিন্তু তোমাকে আসতে হবে যেটা হচ্ছে এজি এন্টারপ্রাইজে, ভিটি কলেজ রোড। হ্যাঁ, এখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যেটা স্টিল বডিতে। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে sodyco কোম্পানি যদি তোমরা গাড়ি নিতে আসো, একটাই তোমার মাথায় থাকবে যেটা হচ্ছে এক্সপ্রেস। এই এক্সপ্রেস sodyco কোম্পানির গাড়িতে সব থেকে বেশি কিন্তু চাহিদাজনক এবং লোড ক্যাপাসিটি যদি বলি, কিন্তু লোড ক্যাপাসিটি প্রচুর এই গাড়িতে আমরা করতে পারি। যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি, তো এই গাড়িতে তোমরা কিন্তু 1000 কিলো লোড ক্যাপাসিটি করতে পারছো। কিন্তু কেন কিন্তু কেন? হ্যাঁ, এই গাড়িতে থাকছে 1250 মোটর, সাথে যেটা হচ্ছে থাকছে ওয়াটারপ্রুফ মোটর। হ্যাঁ, ওয়াটারপ্রুফ মোটর কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি, তো এই গাড়ির ব্যাটারি পেয়ে যাচ্ছ 140 অ্যাম্পিয়ারে, লিপগার্ড হোক বা স্ম্যান। হ্যাঁ, তবে এই গাড়িতে কিন্তু তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ ফ্লেক্সি থাকছে, সাথে এখানে পেয়ে যাচ্ছ স্টিল, সাথে আমি তোমাদেরকে যদি বলি এই গাড়িতে ঢোল মিউজিক, সাথে এসি বোর্ডও কিন্তু তোমরা পেয়ে যাও। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ির সম্বন্ধে আরো জানবো, তবে দেখে নিই এখানকার অনারের কাছে তোমরা এলে এখানে কি কি অফার পাচ্ছ, এছাড়া তোমাদেরকে এখন এই সময় কি কি অফার দিচ্ছে, চলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। চলো এবার আমরা দেখে নিই এখানকার অনারের কাছে, যেটা হচ্ছে এজি এন্টারপ্রাইজের অনার। তো আমি চলে যাব ওনার কাছে। আজকের দিনে বাজারে অনেক অনেক ই rickshaw আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে উলুবেড়িয়াতে অনেক তো ই rickshaw চলে। হ্যাঁ, তুমি জানো কিনা? তুমি যদি উলুবেড়িয়ার মধ্যে হয়ে থাকো অবশ্যই জানাও কতগুলো কোম্পানির তুমি ই rickshaw দেখতে পাও। হ্যাঁ, তবে তোমার এরিয়াতে বা তোমার পাড়াতেই আজকে আমি চলে এসেছি, প্রথমে বলে রাখলাম, আবারও বলছি যে তোমার এখানে কেন sodyco কোম্পানির গাড়ি? চলো না একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি এবং জানি অনারের থেকে। তো দাদা বলেন, কেমন আছেন?
ভালো আছি।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার নমস্কার। ভালো ভালো ভালো।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে একটাই জিনিস জিজ্ঞাসা করার আছে আমার কাছে। বন্ধুদের তো অনেক কোশ্চেন থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা উলুবেড়িয়া চত্বর এবং বাগনান এরিয়ার মধ্যে এবং আপনার এই এরিয়াতে অনেক জিনিসকে আমরা দেখতে পাই, সেখানে হয়তো গুণে বলা সম্ভব হবে না।
হুম হুম
তো কেবলমাত্র আপনি sodyco কোম্পানিরই গাড়ি কেন নিলেন?
এটাই হচ্ছে মজার ব্যাপার।
আচ্ছা,
sodyco কোম্পানি এমন একটা কোম্পানি যার টেকনোলজি নলেজ এবং এর যে ব্যাটারি, এর যে সমস্ত মডেল আছে এবং এর চ্যাসিস এবং এর টোটাল ফিচার্স, এর আগে সামনে এবং পেছনে ক্যামেরা আছে এবং এর লোড ক্যাপাসিটিটা বেশি আছে এবং এর ওয়ারেন্টি এবং গ্যারেন্টিটা অনেক বেশি আছে এবং এর ফিচার্স বেশি আছে।
টেকনোলজি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই কোম্পানি এখন বাজারে অনেক কোম্পানি আমি দেখেছি।
না, আপনি তো গাড়ি চালাননি, তো সুতরাং আপনি
না না, আমি তো কোম্পানির সঙ্গে আমি অনেক কোম্পানি আমি দেখেছি এবং এই কোম্পানিকে আমি নিজে চুজ করলাম এবং একটা গাড়ি আমি কিনে ভাড়ায় খাটিয়ে তার সমস্ত কিছু দেখে বুঝে তারপরে এই কোম্পানিটার আমি ডিস্ট্রিবিউটারশিপ উলুবেড়িয়াতে বিটি কলেজের এখানে, উলুবেড়িয়া পুরাতন বিটি কলেজ মাঠের এখানে একটা পাড়ার মধ্যে আমি এটা নিতে বাধ্য হলাম।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা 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 আচ্ছা,
তার কারণ এই কোম্পানিটা কাস্টমারকে এত ভালো চার্জ ক্ষমতা এবং রাস্তায় চলার ক্ষমতা, লোডিং ক্যাপাসিটি এত ভালো দিচ্ছে যে কাস্টমাররা আমার থেকে যে কটা গাড়ি নিয়ে গেছে তারা উপকৃত হয়েছে এবং এই কোম্পানিটা আগামী দিনে আরো উন্নত দিকে যাবে এবং যাচ্ছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
অলরেডি আপনি একটা ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন এবং এর যে চ্যাসিসটা পাচ্ছেন সেই চ্যাসিসটা অনেক লোড ক্যাপাসিটি বেশি এবং লোডিং ক্ষমতা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মানে যা কিছু আপনি বলবেন, আপনি যদি একবার নিয়ে যান, নিয়ে গেলে আপনাকে অবশ্যই পরবর্তীকালে এই কোম্পানির প্রতি আপনাকে একটা আসতেই হবে।
হ্যাঁ,
একবার নিলে আপনি বুঝতে পারবেন না, আপনাকে অবশ্যই বুঝতে হবে, একবার নিতে হবে আপনাকে।
একদম তাই।
আপনি হাজারো কোম্পানি দেখেছেন, আমার কাছে অনেক কমপ্লেন আসছে, অনেক খোঁজে আসছে যে অমুক কোম্পানি কার 8 ঘন্টা চার্জ দিয়ে সে বলছে আমার 1.5 ঘন্টা চলছে।
আচ্ছা,
আর আমরা গ্যারেন্টি দিচ্ছি আপনি 8 ঘন্টা চার্জ দিয়ে যদি 18 ঘন্টা না চালাতে পারেন আপনার গাড়ির ডবল টাকা দেবো, ডবল টাকা দেবো আপনার।
বাহ বাহ বাহ,
আপনার গাড়ির যা দাম আছে আপনার ফাইন্যান্স সমেত ডবল টাকা দেবো আপনাকে, যদি 18 ঘন্টা না চলে এবং 6 জন করে যদি ঠিকঠাক মতো লিমিটে আপনি গাড়ি চালান, আনলিমিটেড করে কিন্তু আপনি তর্ক করলে হবে না, আনলিমিটেড করবেন না।
আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম একদম।
এবং আমাদের আরেকটাই sodyco কোম্পানি যেটা অন্যান্য কোম্পানির অত ক্যাপাসিটি নেই, সেটা হচ্ছে লোডার, মাল বওয়া গাড়ি, Hydraulic system.
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো এর আগে বা এর পূর্বে আমার এই চ্যানেলে Banglar MS paul YouTube চ্যানেলে তোমরা অনেক অনেক ভিডিও দেখেছো, যেটা হচ্ছে sodyco কোম্পানির। হ্যাঁ, আমি লোডার সম্বন্ধেও তোমাদেরকে বলেছি এবং প্রত্যেকটি মডেলের সম্বন্ধেও বলেছি। তবে যারা বিশেষ করে নতুন তাদের জন্য কেবলমাত্র তোমাদের প্রথমেই বলে রাখলাম কিছু কিছু ফিচার্সের সম্বন্ধে এবং প্রত্যেকটি গাড়িতে যেমন sodyco কোম্পানির গাড়ি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে দেখাই বা বলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা অবশ্যই যারা e rickshaw চালাচ্ছে তাদের থেকে রিভিউ নিতে পারো। তবে যদি স্যার যেটা বললো সত্যি আমার কাছে কি বলবো, সত্যি ভালো বলেছেন উনি, একদম তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যদি মোস্ট একটি পপুলার একটি ব্র্যান্ডের মধ্যে বলা যায়, সেটা কেবলমাত্র কিন্তু sodyco কোম্পানি। হ্যাঁ, তবে আসতে হবে এবং তোমাদেরকে যাচাই করে নিতে হবে প্রত্যেকটি গাড়ি কিনবার আগে। তবে হ্যাঁ, আচ্ছা
চলুন লোডারটা, আমার লোডারের ক্যাপাসিটি এবং গাড়ির যে ফিচার্স, আপনাকে টোটাল গাড়ির ভেতরটা এখন আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনি গাড়ির ভেতরটা একবার দেখুন। আমার যে আপনি একটা বাজার থেকে যে কোনো কোম্পানি টোটো কি অটো কিনবেন, সেই অটো আপনার 200 থেকে 250টা ইট নেবে।
আচ্ছা
এবং আমার এই যে লোডার আছে, এই লোডার আপনাকে বাজিয়ে দেখাচ্ছি, চ্যাসিস দেখাচ্ছি, বডি দেখাচ্ছি, আপনি দেখে নিন।
আচ্ছা
এতে আপনি 400 ইট আরামসে বইবেন, 400 ইট, 400 যদি না বয়েন এর যা দাম আছে এর ফাইন্যান্স চার্জ সমেত আপনি টাকা আপনি রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা
400 ইট আপনি যখন কিনবেন, যখন আপনি গাড়ি ডেলিভারি নেবেন, আপনাকে 400 ইট আমি আপনাকে লোড করে দেখিয়ে দেবো আপনাকে। আপনি খালি গাড়িটা দেখে নিন একবার, গাড়ির আওয়াজটা দেখেছেন, গাড়ির এ দেখেছেন, গাড়ির আবার হাইড্রোলিক সিস্টেমটাও আপনি দেখে নিন।
আচ্ছা আচ্ছা,
দেখুন সিস্টেমটা একবার, দেখুন সিস্টেমটা একবার, আপনি দেখুন একবার কত সুন্দর আপনার সিস্টেম।
একদম। আচ্ছা
এই সিস্টেম আপনি অটো, আপনি যত কোম্পানির অটো আছে, মাহেন্দ্র থেকে আরম্ভ করে পিয়াগো থেকে আরম্ভ করে যত কোম্পানি আছে, আপনার তাতে ডিজেল লাগবে। এখন ডিজেলের দাম কত? আর আপনি একে 8 ঘন্টা চাই দিয়ে লোকালের মধ্যে 400 ইট বয়ে আপনি যা কামাতে পারবেন, আপনার খরচা মাত্র কত জানেন? আপনি শুনলে হাসবেন, শুনলে হাসবেন, বললে বিশ্বাস করবেন না, একটা না কিনলে। মাত্র সারাদিনে আপনার 50টা টাকা খরচা আছে, 50টা টাকা, 50 টাকার উপরে আপনার খরচা হবে না।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, আপনাকে গাড়ির সিস্টেমে চালাতে হবে আপনাকে।
আচ্ছা
আপনি যদি আনলিমিটেড গাড়িটাকে চালান, সেখানে আপনি বলবেন আমি এই সার্ভিস পাচ্ছি না, এই ক্যাপাসিটিটা হচ্ছে না, এইটা আপনার ভুল ধারণা হবে।
হুম আচ্ছা আচ্ছা
তাহলে কিন্তু আমি আপনাকে 400 ইট দিয়ে আপনাকে লোডিং করে দেখিয়ে আপনাকে এই sodyco আপনার সাব ডিভিশনের মধ্যে অটো ফেল, অটো ফেল।
আচ্ছা,
আমার কাছ থেকে যে কটা গাড়ি নিয়ে গেছে লোক আজ পর্যন্ত, সেই গাড়িগুলো সে আবার নিয়ে যাচ্ছে, আবার আমাকে আনতে বাধ্য করেছে আমাকে।
তোমরা অবশ্য জেনে নিলে যে এটাতে কি আছে। তবে হ্যাঁ, এটাতে কিন্তু আমরা 60 ভোল্ট পেয়ে থাকছি। যদি আমি দেখাই তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে 5 ব্যাটারি। হ্যাঁ, 5 ব্যাটারি থাকা মানেই কিন্তু আমরা 60 ভোল্ট দেখতে পাচ্ছি। আমরা যদি কন্ট্রোলারের কথা বলি তো কন্ট্রোলার কিন্তু আমরা 60 ভোল্ট পাচ্ছি। যদি আমি মোটরের কথা বলি তো মোটরটাও কিন্তু আমরা 60 ভোল্ট পাচ্ছি। আচ্ছা, এই 60 ভোল্ট থাকার ফলেই কিন্তু আমরা লোড ক্যাপাসিটি অনেকটা বেশি পাচ্ছি। আচ্ছা, এই গাড়িতে আমরা লোড ক্যাপাসিটি কত করতে পারবো? যেটাতে আমরা পারবো 2 টন লোড ক্যাপাসিটি। হ্যাঁ, 2 টন যদি আমরা লোড ক্যাপাসিটি পেয়ে থাকি তাহলে আমাদের মোটামুটি একটা হিসাব করতে হবে 1.5 টনের কাছাকাছি কিন্তু আমরা লোড আমরা নিতে পারবো। যেখানে দাদা বলছিল বা স্যার বলছিলেন যে আমরা হ্যাঁ 50 টাকার মধ্যে কিন্তু আমরা অনেক রোজগার করতে পারবো। যদি তুমি 2 টনই তুমি যদি লোড ক্যাপাসিটি করো সেখানে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তবে এই গাড়ির ফিচার্সের যদি আমি কথা বলি, একটু দেখাতে বলবো দাদাকে, যেখানে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটি ট্যাব মিটার। হ্যাঁ, ট্যাব মিটার পাচ্ছ, সাথে সাউন্ড সিস্টেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
সাউন্ড সিস্টেম আছে
যদি আমি সেন্সারের কথা বলি তো এই গাড়িতে কিন্তু তোমরা সেন্সার পেয়ে থাকো। যদি আমি দেখাই তো এখানে তোমরা সেন্সার পেয়ে যাচ্ছ। আচ্ছা, লোডার যেটা হচ্ছে 2000-এর মোটর, এছাড়া 2000-এর কন্ট্রোলার পাচ্ছ। যদি আমি ডালার কথা বলি তোমার কিন্তু এখানে সকার সিস্টেম থাকছে। যদি আমি ডালার এই দিকের কথা বলি তো তোমরা তিন দিকেই কিন্তু তোমরা এই ডালাটা খুলতে পারবে। সাথে আমি যদি তোমাদেরকে দেখাই বা দেখানোর চেষ্টা করি তো সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এই গাড়িটা প্রত্যেকটি জায়গায় কিন্তু হাইড্রোলিক সিস্টেম পাচ্ছ। যদি আমি দেখাই তো এখানে তোমরা এটা খুলে নিতে হবে প্রথমত। এখানে যখন তুমি খুলে নিচ্ছ তো এই সাইডটা তুমি খুলে নিচ্ছ, তো এই সাইড যখন খুলে নেবে, সেটা খুলে দিতে বলি। তো এখানে কিন্তু তোমরা যদি ইট নেওয়ার ইচ্ছা হয় তো নর্মালি কিন্তু এইভাবে কিন্তু তোমাদের এটা পড়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু নিচেই চলে যাবে না, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, নিচেই চলে যাবে না। এটা হাইড্রোলিকের ফলে কিন্তু পুরো ফ্ল্যাট হয়ে যাচ্ছে।
পুরো ফ্ল্যাট।
তো সুতরাং ইট তুমি 400 কেন, যতটুকু তোমার দরকার ততটুকু তুমি নিয়ে আসো, বা বালি সিমেন্ট যাই দরকার তুমি নিয়ে আসতে পারো। খুব সহজে খুব ইজি প্রসেসে তোমরা কিন্তু এই গাড়ি থেকে আনলোড করতে পারছো। বা যদি লোডের কথা বলি, লোডটাও কিন্তু খুব সহজে এটাতে কিন্তু করতে পারছো, যার জন্য কিন্তু sodyco কোম্পানি তোমাদেরকে এত ভালো ফিচার্স দিচ্ছে। এবং যদি আমি মোস্ট ব্র্যান্ডের কথা বলি তো একটি কোম্পানি যেটা থাকছে sodyco কোম্পানির সাথে একটু লোড ক্যাপাসিটি যেটা আমি বলছিলাম, এখানে তোমরা এক্সট্রা ডবল গিয়ার পেয়ে যাচ্ছ। যদি আমি দেখাই এখানে কিন্তু যেটা তোমরা এক্সট্রা ডবল গিয়ার পেয়ে যাচ্ছ, যখন তুমি লোড নেবে, ওই লোড নেওয়ার পরে যখন তুমি একটা উঁচু জায়গায় যাচ্ছ তখন কিন্তু এইটা তোমাকে পেশ করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে হনুমান গিয়ার, যদি কোনো জায়গায় ফুটে যায়
পেশ করলে কিন্তু তুমি একদম তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তুমি এই ফিচার্স গুলো অবশ্যই পেয়ে যাচ্ছ।
এর নাম হনুমান গিয়ার।
তবে আবারও স্যারকে জিজ্ঞাসা করে নেবো, স্যার আসতে হবে কোথায় যদি আপনার কাছে আসে?
আপনি আমার এখান থেকে হাওড়াতে যদি ট্রেন চাপেন, উলুবেড়িয়া স্টেশনে নামবেন বা ফুলেশ্বর স্টেশনে নামবেন।
আচ্ছা, আচ্ছা,
নামার পরে যে কোনো টোটোওয়ালাকে বলবেন আমি উলুবেড়িয়া পারিজাত পুরাতন বিটি কলেজ মাঠের কাছে কাজীপাড়াতে যাব, সডিকোর গ্যারেজে, সডিকোর শোরুমে।
আচ্ছা আচ্ছা
আপনাকে যে কোনো লোক 20 টাকা ভাড়া নেবে মাত্র।
আচ্ছা
সেই 20 টাকাটাও বহন আমরাই করি।
আচ্ছা,
এবং আপনার যদি খুব অসুবিধা হয় আপনি একটা ফোন করবেন আমাদের, ফোন করলে আমাদের অন the ওয়েতে ডেলিভারি ম্যান আছে, আপনাকে স্টেশন থেকে পিক আপ করে নিয়ে আমার এখানে চলে আসবে।
আচ্ছা, আজকে দিনে দাঁড়িয়ে
আপনার কোনো শুধু আসার ট্রেন আর বাসের খরচা।
আজকে যদিও শোরুম ওপেন হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যারের কাছে যদি তোমরা আসো তো কি অফার থাকবে? হ্যাঁ জানবো, চলো একটু ভিতরে গিয়ে আরো মডেলের সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দিই, সাথে সাথে আস্তে আস্তে জানবার চেষ্টা করি ফাইন্যান্স তোমরা পাবে কিনা। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে 2025 তো আসতেই চলেছে, সামনে সামনেই তোমাদের কিন্তু পাড়াতে একটি শোরুম তোমরা পেয়ে গেছো, যেটা থাকছে এজি enterprise.
AJ Enterprise.
হ্যাঁ, তো চলো এবার আমরা দেখে নিই কিছু মডেল। আমরা ছিলাম বা আমরা দেখেছিলাম যে এখানে কিন্তু আমরা এক্সপ্রেস প্লাস পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এক্সপ্রেস প্লাস থাকছে, যেটা থাকছে স্টিল বডিতে।
হ্যাঁ,
এখানেও কিন্তু তোমরা একটি ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। যদি আমি ফ্লেক্সির
ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন
এই ফ্লেক্সির কথা বলি, তো এই ফ্লেক্সিতে মোটামুটি তোমাদেরকে বলবো এটাতে 200-র ওপরে লোড ক্যাপাসিটি করতে পারবে এটাতে। হ্যাঁ, 200 কিলোর ওপরে কিন্তু লোড ক্যাপাসিটি এটা করতে পারবে। তবে হ্যাঁ, আমরা একটু জানবার চেষ্টা করি, পিছনের দিকে যদি আমি আসি, পিছনে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা একটা লাইট আছে, যে লাইটে খুব সহজে দূরের গাড়ি কিন্তু খুব সহজে বুঝতে পারবে। তো নর্মালি কিন্তু অন্য অন্য ই রিক্সাতে কিন্তু আমরা দেখতে পাই না, তবে এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, আজকে এখানে কিন্তু এই তিনটে মডেলেই কিন্তু থেমে নেই, আরো মডেল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
না?
এখানে এলে অনেক আইডিয়া পেয়েছো। তবে হ্যাঁ, sodyco কোম্পানির এক্সে বর্কার এক মডেল আর এক্সে বর্কার এক ফিচার্স। হ্যাঁ, কেন বললাম, যদি তোমাদেরকে দেখায়, এখানে তোমরা পেয়ে যাও কুশান সিট। হ্যাঁ, sodyco কোম্পানির গাড়িতে এই প্রথম যেটা কিনা তোমরা দেখছো ই রিক্সাতে 2 বছরের ওয়ারেন্টি থাকছে সিটের, যেটা থাকে কমেটে। হ্যাঁ, যদি কমেটের কথা বলি, প্যাসেঞ্জারের একটা সেফটি দিয়ে থাকে। কেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ, যদি আমি তোমাদেরকে দেখাতে বলি, এখানে তোমরা চার্জিং সিস্টেম পেয়ে যাও, যে প্যাসেঞ্জার যদি তার মোবাইলে যদি চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে চার্জিং করে নিতে পারবে। এই থাকছে কিন্তু বিশেষ করে কমেটের এই সিস্টেম। সাথে এই গাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাও ফ্লেক্সি। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা ব্যাক ক্যামেরা পেয়ে থাকো, এই গাড়িতে কিন্তু তোমরা ব্যাক ক্যামেরা পেয়ে থাকো। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা ব্যাক ক্যামেরা, সাথে সাথে কেবিন লাইট, এসি বোর্ড, এছাড়া পাখা। হ্যাঁ, এবার আমরা চলে আসি, আমরা দেখে নিলাম একটি জাহাজের মতো একটি গাড়ি, যেটা এই থাকছে, যেটা জাহাজের মতো গাড়ি, এটা থাকছে এক্সপ্রেস প্লাস। সাথে প্রত্যেকে আমার চ্যানেলের তোমরা তোমাদের ভালোবাসা দিয়েছো কোথায় জানো? জানো কি কোথায়? যেটা হচ্ছে এই র্যাপিডেক্সে। হ্যাঁ, এই র্যাপিডেক্সটা যদি আমি তোমাদেরকে দেখাই বা পুরো গাড়িটা তোমাদের যদি দেখতে হয়, যদি এই উলুবেড়িয়ার মাঝখানে তোমাদেরকে যদি দেখার ইচ্ছা থাকে, তো অবশ্যই তোমরা আরেকবার কমেন্ট করো, বা আমি আসবো আরেকবার এসে তোমাদেরকে দেখাবো এই গাড়িতে কি নেই, কি চাই একটা ই রিক্সাতে, সমস্ত ফিচার্স যেটা কিনা তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। যদি হাইট থেকে শুরু করে সমস্ত সবকিছু কথা বলি, তো এটাতে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটাতেই পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে রিচার্জিং সিস্টেম। হ্যাঁ, ব্রেক করলে কিন্তু তোমরা এটাতে ব্যাটারি কিন্তু চার্জ হবে। হ্যাঁ, গাড়ি চালাতে চালাতে তুমি যখন ব্রেক করছো তখন কিন্তু তোমার রিচার্জিং সিস্টেম হচ্ছে। তবে দেখলাম মডেল, এবং এখানেও তোমরা দেখতে পাচ্ছ তিনটে তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটি মডেলের সম্বন্ধে তোমাদেরকে যদি বলি আজকের ভিডিও শেষ হবে না। তবে আজকে দেখে নিই না, তোমরা যদি এখন আসো, আজকেই তো ওপেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে 2025 চলে আসছে, তো কতদিনের জন্য অফার তোমাদেরকে দেবে এবং কত টাকা ছাড় আপনি দিতে পারছেন?
দেখুন, আপনি যদি ক্যাশে পুরো গাড়ি কেনেন, আমাদের যে কোনো মডেল, 6খানা মডেলের মধ্যে আপনি যে লোডার সমেত 5,000 টাকা ক্যাশ টাকা আপনি ডিসকাউন্ট পাবেন এমআরপি প্রাইস থেকে, এবং ওর সঙ্গে একটা আকর্ষণীয় গিফট পাবেন।
হুম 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 আচ্ছা
আর আমাদের ফাইন্যান্স, মডেল ফাইন্যান্স আছে, যে ফাইন্যান্সগুলো আপনাকে আমি করে দিয়ে রেডি করে আপনার হাতে গাড়ি আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা
তার জন্য একটা স্পেশাল কিন্তু আকর্ষণীয় গিফট, যেটা বাজারের মূল্য মোটামুটি ভালো, মুখে বললে কোনো লাভ নেই, আপনি দেখলে সন্তুষ্ট হবেন। এবং বাড়ি নিয়ে যে যদি ফ্যামিলির হাতে ধরান যে আমি এজে এন্টারপ্রাইজ উলুবেড়িয়া পারিজাত কাজীপাড়া থেকে শোরুম থেকে গাড়িটা নিয়ে এসেছি, দেখো আমাকে এই গিফটটা দিয়েছে, আপনার বাড়ির ফ্যামিলি এবং বাড়ির বাচ্চা কাচ্চাও আনন্দ হবে এবং আনন্দ পাবে।
আচ্ছা। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে আমরা দেখে নিলাম আজকে এই সময় তোমাদের কিন্তু অনেক কমেন্টস ছিল, এছাড়া অনেক ফোন করতে, দাদা উলুবেড়িয়ার মাঝখানে এসে এবং বাংলার মাঝখানে এসে একটা অবশ্যই তুমি ভিডিও দাও।
এবং
তবে হ্যাঁ, বাজারের সব থেকে মোস্ট একটি ব্র্যান্ডের মধ্যে একটি ব্র্যান্ড যেটা হচ্ছে sodyco কোম্পানি, সেই কোম্পানি কিন্তু তোমাদের মাঝখানে এবং তোমার পাড়াতে এবং তোমার হাতের সামনেই কিন্তু আমি নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, এজি এন্টারপ্রাইজের জন্য অবশ্যই লাইক করতে হবে এবং এই ভিডিও শেয়ার করতে হবে। তোমার এরিয়াতে যারা নতুন e-rickshaw কিনবে ভাবছো, তো চলে আসতে হবে এজি এন্টারপ্রাইজে, সাথে পেয়ে যেতে হবে আকর্ষণীয় গিফট। যদি আমি লোনের কথা বলি তো লোন কিন্তু এভেলেবেল, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যদি আমি ডাউন পেমেন্টের কথা বলি, 2025 সালে দাঁড়িয়ে মাত্র 48,000 টাকা ডাউন করলেই কিন্তু তোমরা গাড়ি, প্রত্যেকটি গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ। মাত্র 48,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটি sodyco কোম্পানির গাড়ি, যেটা হচ্ছে উলুবেড়িয়ার বুকে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য। এছাড়া এর সাথে সাথে তোমাদেরকে বলবো আসতে হবে এবং 2025-এ নতুন একটি মেম্বার তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তো বলবো স্যারকে আমাকে বিশেষ করে ডাকার জন্য thank you, ধন্যবাদ।
thank you, ধন্যবাদ আপনাদের সকলকে আসার জন্য আহ্বান করছি, এবং বেশি বেশি করে এই কোম্পানিটা এবং আমাকে উৎসাহ করার জন্যে, আনন্দিত করার জন্যে, আপনাদের আনন্দিত করার জন্যে, আপনাদের রোজগারের জন্যে আমি কিন্তু সবসময় আপনাদের পাশে আছি, থাকবো।
আজকের ভিডিও বেশি একদম।
ফাইন্যান্স নিয়ে কোনো ভাববেন না, কোনো চিন্তা করবেন না। অল্প টাকা আছে, আপনি আসুন, যতটুকু পারবো আমি হেল্প করে ফাইন্যান্সারকে বলে করে আপনাদের ব্যবস্থা করে দেবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি আমাদের আসবেন উলুবেড়িয়া পারিজাত পুরাতন বিটি কলেজ মাঠ, হাওড়া 7,11,315।
হ্যাঁ বন্ধুরা, যেটা আমি বলছিলাম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে বলছি আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।